কলকাতার এক কোণে কোলাহলের আড়ালে লুকিয়ে আছে এক ভুলে যাওয়া যুদ্ধের স্মৃতি। লাল ইটের সারি, সময়ের ক্ষয়ে যাওয়া দেয়াল, প্রতিটি বারান্দায় যেন প্রতিধ্বনি তোলে শত বর্ষ আগের কণ্ঠস্বর, যেখানে প্রথম বিশ্বযুদ্ধের পদচিহ্ন মিশে গেছে ব্রিটিশ সৈন্যদের গল্পে, আর জন্ম নিয়েছে এক অনন্য সম্প্রদায়, অ্যাংলো ইন্ডিয়ান। এটাই বো ব্যারাকস, কলকাতার বুকে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস।
ইতিহাস ঐতিহ্যের অনুসন্ধানে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Rezwan Siddique. আমি এখন কলকাতার যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর আশেপাশে সব লাল বিল্ডিংয়ের দেখা মিলবে। এখানে যারা বসবাস করেন তাদের নিজস্ব একটি ইতিহাস আছে। দর্শক, আজকের ভিডিওতে সেই ইতিহাসের পথে হাঁটবো, পুরোটা সময় সঙ্গেই থাকুন।
প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন সৈন্যদের বসবাসের জন্য লাল রঙের এই মেসগুলো তৈরি করা হয়েছিল, কিন্তু পছন্দ না হওয়ায় তারা ফোর্ট উইলিয়ামে চলে যান। পরে এই এলাকায় অ্যাংলো ইন্ডিয়ান পরিবারগুলো স্থায়ীভাবে বসবাস শুরু করেন। বউবাজার থানার পেছনে দেখা মেলে কলকাতার এই খ্রিস্টান এলাকার। এখানে প্রায় ১০০ পরিবারের বসবাস।
আমি এমন এলাকা আগে কখনো দেখিনি যে একটা ছোট এলাকা তার প্রায় সবগুলো ভবনই লাল রঙের, দেখতে অসাধারণ লাগছে।
অ্যাংলো ইন্ডিয়ান সমাজ মূলত ব্রিটিশ শাসনামলের একটি প্রত্যক্ষ ফলাফল। ব্রিটিশ শাসনের শুরুর দিকে দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে চলতে থাকা বিরোধ ও সংঘাতের সুযোগ নিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা স্থানীয় রাজাদের প্রস্তাব দিত অস্ত্র প্রশিক্ষণ এবং যুদ্ধ পরিচালনায় সহায়তার। এই প্রস্তাব মেনে নেয়ার পর ব্রিটেন থেকে জাহাজে করে আসত সৈন্যদল, যাদের কাজ ছিল ভারতীয় সেনাদের আধুনিক যুদ্ধকৌশল শেখানো। এই বিদেশি ব্রিটিশ সৈন্যদের ডাকা হতো ইয়েলো বয়েজ নামে। তাদের গলায় হলুদ স্কার্ফ থাকায় এই নামটি চালু হয়। কখনো কখনো তাদের টমি সোলজার নামেও সম্বোধন করা হতো। এইসব টমি সৈনিকেরা সারা দেশে ছড়িয়ে পড়েন, স্থানীয় নারীদের বিয়ে করে এদেশে সংসার করতে শুরু করেন এবং তাদের সন্তানরাই হল দেশের প্রথম অ্যাংলো ইন্ডিয়ান। ব্রিটিশরা ছিল নিখুঁত কৌশলী এবং বণিকের মতো চালাক। ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসারেরা রানী ভিক্টোরিয়াকে বোঝান, ব্রিটিশ এবং ভারতীয়দের মধ্যে যত বেশি বিয়ে হবে ততই ব্রিটিশ শাসনের জাল আরও বিস্তৃত হবে, কারণ এই বিবাহ থেকে জন্ম নেয়া অ্যাংলো ইন্ডিয়ান সন্তানেরাই ভবিষ্যতে ভারতের রাজনীতি আর প্রশাসন সব কিছু দখল করবে, আর এর মাধ্যমে ব্রিটিশরা তাদের শাসনকে চিরস্থায়ী করে তুলবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতার অ্যাংলো ইন্ডিয়ান নারীদের ওপর গভীর প্রভাব ফেলে বো ব্যারাকস। যদিও শুধুমাত্র সৈন্যদের ছাউনি হিসেবেই তৈরি হয়েছিল বো ব্যারাকস। স্থানীয় ভারতীয় ও অ্যাংলো ইন্ডিয়ান তরুণীদের সঙ্গে অনেকটাই সময় কাটাতেন সৈনিকেরা। ফলে ব্যারাকে বাড়তে শুরু করে অ্যাংলো ইন্ডিয়ান পরিবারের সংখ্যা। সৈন্যদের এক বা দুই কামরার ঘর পরিণত হয় আরও বড় বাড়িতে। যুদ্ধ চলাকালীন এই মিশ্রণের মধ্যে যোগ হয় মার্কিন এবং অন্যান্য মিত্রশক্তির সৈন্যবাহিনী।
ইংলিশ থেকে অ্যাংলো, আর প্রতি এটা মিক্সড হওয়ার পর এদেরকে টোটাল অ্যাংলো ইন্ডিয়ান বলা হতো। আমার কথা বুঝতে পারছেন? মিক্সড ম্যারেজের পর যে স্রোতটা হলো আর কি।
সময়ের সঙ্গে সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উৎসাহ ও সহায়তায় অ্যাংলো ইন্ডিয়ানরা উন্নতি করতে শুরু করেন এবং বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেন, যেমন ভারতীয় সেনাবাহিনীতে, চা শিল্পে উৎপাদনে, দেশের রেল ব্যবস্থার নির্মাণ ও পরিচালনাতেও তাদের গুরুত্বপূর্ণ অবদান থাকে। তবে এই অগ্রগতি সবাই পছন্দ করেননি, এমনকি ইস্ট ইন্ডিয়া কোম্পানিও তাদের সফলতায় অসন্তুষ্ট ছিল।
1857-এর থেকে স্ট্রেট সরকারি চাকরিতে তারা প্রচুর জয়েন করে। তারা হোটেলে চাকরিতে জয়েন করে, তারপর সরকারি চাকরিতে জয়েন করে, এবং সরকারি চাকরিতে স্পেশালি রেলওয়ে সিস্টেমে, স্টিমার সিস্টেমে, হ্যাঁ, পোস্ট অফিস, এগুলোতে আর সরকারি অফিসে কিছু ছিল। তাদের টপ পোস্ট খুব কম থাকতো, মাঝারি পোস্ট এবং নিচু পোস্টগুলো তাদের দেওয়া হতো।
দেশভাগের রক্তাক্ত অধ্যায় এবং স্বাধীনতার সময় অনিশ্চয়তার আবহে ক্রমশ উৎকণ্ঠিত হয়ে উঠতে থাকেন অ্যাংলো ইন্ডিয়ানরা। যাদের আর্থিক ক্ষমতা ছিল তারা কাতারে কাতারে পাড়ি দেন ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা বা মার্কিন যুক্তরাষ্ট্রে। অবশিষ্ট মধ্যবিত্ত বা নিম্নবিত্তরা দ্বিধাগ্রস্তভাবেই চেষ্টা করেন সদ্য স্বাধীন দেশের নাগরিক হিসেবে নিজেদের জায়গা করে নেয়ার।
একটা সময় এখানে অনেক অ্যাংলো ইন্ডিয়ান পরিবার ছিল, কিন্তু দিনকে দিন সেই সংখ্যাটা কমে আসছে। কারণ এখনকার যে অ্যাংলো ইন্ডিয়ান প্রজন্ম, তারা তাদের পূর্বপুরুষদের দেশে ফিরে যাচ্ছেন।
তবু প্রায় ৮০% অ্যাংলো ইন্ডিয়ান রয়ে গেছেন এই পাড়ায়, কেবলমাত্র কলকাতাকে ভালোবেসে। অ্যাংলো ইন্ডিয়ান এলাকার আসল আকর্ষণ বড়দিনে। প্রায় ১০ দিন ধরে চলে এক রঙিন উৎসবের আমেজ। প্রত্যেক বাড়িতেই তৈরি হয় সুস্বাদু কেক, নানা রকম পেস্ট্রি আর ঘরে তৈরি ওয়াইন। ঘরে তৈরি মদের চাহিদা বেশি। বড়দিনের আগে থেকেই রাস্তার দুপাশে টেবিলে সাজিয়ে বিক্রি শুরু করেন। কেক আর পেস্ট্রিও একই সাথে তৈরি হয়, যা কিনতে আসেন দূর দূরান্তের মানুষ। বাড়ির বারান্দায়, রাস্তার ধারে বসে জমে ওঠে প্রাণবন্ত বাজারের মতো বিকিকিনি। কয়েক বছর আগে এই বাড়িঘর ভেঙে ফেলার পরিকল্পনা হয়েছিল, কিন্তু সব কিছুকে হারিয়ে আজও ইতিহাস বুকে দাঁড়িয়ে আছে বো ব্যারাকস।